কতগুলো তালেবুল ইলম, কতগুলো ছোট ছোট ছেলেরা আমাদের মাহফিলে যে খালি জায়গাগুলো আছে এটা ওরা কাজ আদায় করে দিছে, আলহামদুলিল্লাহ। কিছু গ্যাপ ছিল, এই গ্যাপের ভিতরে আল্লাহর পয়গাম্বর বলেন তোমরা যদি মিলে মিলে না বসো তো প্রতিটা গ্যাপের ভিতরে এক একটা শয়তান বসবে। তো এরা এসে আমাদেরকে সহযোগিতা করেছে, শয়তানকে বেজার করে দিয়েছে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এটা আমাদের আজকের বড় খোরাক, আলহামদুলিল্লাহ বলেন। শুধু ওদের জন্য আল্লাহ রসুলের হাদিস নয়, সমস্ত মানব জাতির মধ্যে মানব জাতির কাছে ঈমান আনার দাওয়াত, আর ঈমান আনলেই তার কাছে মুকাম্মাল নিজামে হায়াত, যেটা ইসলামী পরিপূর্ণ জীবন বিধান, যেটা প্রত্যেকটা মানার আহ্বান এসে যাবে স্বাভাবিকভাবে, যেটার সহজ ভাষা হলো কান টানলে। ঈমান আনার আগে আমাকে অজু করার নির্দেশ করা হয় নাই, গোসলের নির্দেশ করা হয় নাই, তায়াম্মুমের নির্দেশ করা হয় নাই, নামাজের নির্দেশ করা নাই। আমার অজু কিসের, গোসল কিসের, তায়াম্মুম কিসের, নামাজ কিসের, আমার কিচ্ছু নেই, যেহেতু আমার ঈমান নেই, ঠিক কিনা বলেন? এই জন্য যত বেঈমানের সারা পৃথিবীর সমস্ত বেঈমানের কাছে আল্লাহ যুক্তিসঙ্গতভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে দাওয়াত দিয়েছে, তুমি তোমার ওই মুনিবকে মুনিব বানাও যেই মুনিব কুল কায়নাতকে তৈরি করেছেন, লালন পালন করতেছেন, আবার যখন খুশি তখন চাইলে গোটা দুনিয়াকে ধ্বংস করে দিতে পারেন। ও বোনাম, এখনো ভাগ্য ভালো আছে, যদি কিসমত ভালো হয় ওই মুনিবকে তোমার মুনিব বানাও, ওই খালেককে তোমার খালেক বানাও। কারণ বানান্না ভালন্যা মারণ্যা তিনি একজন, তিনি কয়জন? একজন। তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটাই তো তাওহীদের দাওয়াত, কুল হুয়াল্লাহু আহাদ। মূল সেন্টেন্সটা হলো, বাক্যটা হলো আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ। তো তার আগে কুল কেন? কুল এই জন্য, এটা আমি বলেছি, আমার জিবরিল ফেরেশতা বলেছে, আমার পয়গম্বর বলেছে, সমস্ত সাহাবা কেরাম বলেছে, কিয়ামত পর্যন্ত আগত মানব জাতির মধ্যে যারা ঈমান আনবে এদের সকলকেই বলতে হবে। এই জন্য চিরদিনের জন্য কুল লাগাই দেওয়া হয়েছে, বলে সুবহানাল্লাহ। কুল আমানতু বিল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, তিনশো বার বলেন না সুবহানাল্লাহ। এই তিনশো বারের কুলগুলো আমার তো মনে হয় কোরআন যেন নিবৃতে কাঁদে যে আমার নিজের মুখের কোনো ভাষা নাই, কিন্তু আমার কথাগুলো কেউ বলে না, আমার কথাগুলো আমার মধ্যেই নীরবে নিবৃতে কাঁদতেছে, এখানে মজে যাচ্ছে, এখানে থেকে যাচ্ছে, আমার কথাগুলো আমার থেকে নিয়ে কেউ বলছে না। এই জন্য উম্মতে মুহাম্মাদের কাছে দাওয়াত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহর কথা আল্লাহর বান্দাদের কাছে যদি কেউ বলে, এই কাজের চাইতে উত্তম পৃথিবীতে আর কোনো কাজ নাই, সুবহানাল্লাহ। যার এক উদাহরণ যথেষ্ট, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামাজের তো প্রশ্নই আসে না, রোজা হজ যাকাতের প্রশ্নই আসে না। হিজরতে আল্লাহর পয়গম্বর যখন মেরাজে গেছেন, আল্লাহর পয়গম্বর যখন মেরাজে গেছেন তখন আমার জন্য নামাজ নিয়ে আসছেন, ঠিক কি না?
এর আগে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যেহেতু আল্লাহর পয়গম্বরের পক্ষ থেকে কালেমার দাওয়াত দেওয়া হয়েছে, আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু এই ইমা ইমা আমলের এই এই বিষয়ের উপরে আমল করেছেন, অর্থাৎ যে দাওয়াত উনাকে দেওয়া হয়েছে, উনি ঘর একদিকে প্রভাবশালী মহিলা, টাকা পয়সা আছে, প্রভাব প্রতিপত্তি আছে, মান সম্মান আছে, এরকম লোকের কথা তো মানুষ সাধারণত শুনে। তিনি যেখানে যায় সেখানে মহিলারা শুনতেছে, যেখানে যায় সেখানে মহিলারা শুনতেছে। এই মহিলারা দাওয়াত কবুল করার কারণে এই মহিলার নামাজ নাই, এই মহিলার রোজা নাই, এই মহিলার হজ নাই, এই মহিলার যাকাত নাই, এই মহিলার কিচ্ছু নাই, শুধু এইটা আছে, ও আল্লাহর বান্দিরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাওয়াত দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ তাআলা আল্লাহর আসমান থেকে সালাম পাঠাইছে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই জন্য এর দরখাস্ত আল্লাহর তরফ সারা দুনিয়ার মানব জাতির কাছে, তোমাদের বিবেককে জিজ্ঞাসা করো, বিবেককে প্রশ্ন করো, আমার তরফ থেকে যদি সার্টিফিকেট হয় তাহলে আর কিসের সার্টিফিকেট বাকি থাকে? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চাইতে উত্তম আর কার কথা হইতে পারে? অর্থাৎ কারো কথাই হইতে পারে না। কার কথা? যে আল্লাহ আর বান্দা বান্দিদেরকে আল্লাহর দিকে আহ্বান করবে। এই জন্য আমি আপনাদের হাত ধরে পা ধরে অত্যন্ত বিনয়ের সাথে, অত্যন্ত শ্রদ্ধার সাথে আবদার করব, যারাই মাহফিল করুক, মিলাদুন নবী মাহফিল, সিরাতুন নবী মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল, মাদ্রাসার বার্ষিক সভা, যেটাই বলেন, একটা অ্যারেঞ্জমেন্ট হয় কিছু লোককে একত্রিত করার জন্য। এটার জন্য পোস্টারিং হয়, লিফলেট হয়, মাইকিং হয়, দাওয়াত হয়, কত রকমের ইন্তজামের পরে কিছু লোক জমা হয়। তারপরও দায় হিসেবে দায়িত্ব পালনের যেই জিম্মাদারি, আমি আল্লাহর কোরআন শরীফ হাতে নিয়ে আল্লাহর কসম খেয়ে বলবো, আল্লাহর কসম খেয়ে বলবো, আল্লাহর কসম খেয়ে বলবো, এটার দ্বারা কিছু মসনুন আমল হবে, কিছু ওয়াজ নসিহত হবে, কিছু জিকির আজকার হবে, কিছু তালিম তরবিয়তের কারণে সওয়াব হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু মানুষের কাছে মানুষের কথা পৌঁছায় দেওয়ার যে জিম্মাদারি, এই জিম্মাদারি আদায় হবে না, হবে না, হবে না। কারণ আমি তো আপনার কাছে যাই নাই। না ভুল বললাম বলেন? এই লোকগুলো আপনারা যারা এখানে আছেন, আপনারা যারা এখন আমার কাছে আছেন, আমি কি আপনাদের বাড়ি গেছি কথাগুলো বলার জন্য? তাহলে আমার দায়িত্বটা রয়ে গেছে, আল্লাহর কসম আমার দায়িত্ব রয়ে গেছে। এই দায়িত্বের জন্য আল্লাহর পয়গম্বরকে যে আল্লাহ এত দামি বানাইবার পরেও নানানভাবে নির্দেশ করে দেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, ও আল্লাহর পয়গম্বর, যিনি কম্বল আচ্ছাদিত হয়ে ঘুমিয়ে আছেন, যিনি চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে আছেন, ও আল্লাহর বান্দা উঠে যান, আপনাকে ঘুমানোর জন্য পাঠানো হয় নাই, এক কঠিন জিম্মাদারি দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জিম্মাদারি আপনি আপনার উম্মতের মধ্যে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবেন, এবং তিনি করেছেন। এই চেষ্টা করতে করতে সাহাবায়ে কেরামকে যখন এই দিনে দাওয়াত দিতে পারলেন, ঘরে ঘরে যখন দাওয়াতি পরিবেশ কায়েম হয়ে গেল, মসজিদ নববীর জামাত কায়েম হয়ে গেল। আল্লাহর পয়গম্বরের জীবদ্দশায় তিনি দুনিয়া থেকে বিদায় হবেন, দাঁড়াইতে পারেন না, মাজুর হয়ে গেছেন, আরেকজনের কাঁধে ভর করে দাঁড়াইতে হয়। এমন অবস্থায় তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা একটু মসজিদ নববীর জানালাটা ফাঁক করে দাও, আমি আমার মসজিদের হালতটা একটু দেখি। বলে সুবহানাল্লাহ। তিনি হালত দেখার জন্য যেই একটু মাথা উঁচু করে তাকাইলেন, সঙ্গে সঙ্গে মুচকি হাসি দিলেন, বলেন সুবহানাল্লাহ। খুশির আলামত। কি দেখছেন, কি বলবেন পরে খুশি হয়ে গেলেন, যখনই খুশি হলেন তখনই কাঁদলেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ তাআলার পয়গম্বর যখনই হাসলেন তখনই কাঁদলেন একই সময়। স্বাভাবিক প্রশ্ন, মানুষের মনে খুশি আসলে না হাসি আসে? হাসিতে জোর করি, অভিনয় এক জিনিস, এটা তো ধোকা। অভিনয় এসে এটা চেষ্টা করি কোনো রকমের দেখানো, কি বলেন? কিন্তু যেটা আসলেই আসবে সেটাও একটা বাস্তবতার কারণে আসবে। আমার মা মারা গেছে, আমি কি হা হা করে হাসবো নাকি? অটোমেটিক চোখ পানি চলে আসবে। এই বিপদ আমার জীবনে আর কতদিন আসে নাই, আজকেই আমার মাকে হারাইলাম, আজকে আমার বাপকে হারাইলাম। অতএব কোনো বিপদ আপদ আসলে মানুষের চোখে পানি আসা স্বাভাবিক, কোনো খুশির খবর আসলে চোখের মধ্যে কি বলেন হাসি আসাটা স্বাভাবিক কিনা? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরকে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, একমাত্র বুঝলাম না, এই মাত্র আপনি হাসলেন সঙ্গে সঙ্গে কাঁদলেন। আর তিনি বললেন, ওগো আয়েশা, এই জন্য আমি হাসলাম, আমার এই বিধানকে কায়েম করার জন্য, এই জামাতকে কায়েম করার জন্য, আল্লাহর বিধান মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য আমাকে রক্ত ঝরাইতে হয়েছে, মাথা ফাটাইতে হয়েছে, দাঁত ভাঙতে হয়েছে, আমার পিঠে বসন্ত রোগীর মতন হালত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাইফের ময়দানে যখন আল্লাহর পয়গম্বর একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার পিঠের মধ্যে একটু তেল মাখতেছেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু মনে করবেন না, আপনার কি জীবনে কোনোদিন বসন্ত রোগ হয়েছিল নাকি? আল্লাহর পয়গম্বর বলেন, আয়েশা রে, আমার বসন্ত রোগ হয় নাই, কিন্তু আমি বড় আশা করেন আমার এলাকার মানুষ আল্লাহর দ্বীনের দাওয়াত কবুল না করার কারণে আমি আশা করেছিলাম আমার নানার দেশে তাইফের মানুষ বুঝি গ্রহণ করবে, এই আশায় আমি কালমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেখানের ছেলেরা তো দূরের কথা, বুড়ারা পর্যন্ত, বয়স্ক মানুষ পর্যন্ত আমাকে পাগল পাগল করে এলাকার ছেলেগুলোকে লাগিয়ে দিল, আর এরা আমাকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলো। ওই পাথর পড়তে পড়তে আমার সমস্ত শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, আমার পায়ের জুতা মোজা রক্তে ভিজে গেছে। সুবহানাল্লাহ।
ও আয়েশা, কথাটা এই জন্য বললাম, এত রক্ত ঝরার পরেও, আমার দাঁত ভাঙার পরেও, আমার মাথা ফাটার পরেও আমি যে জামাতটা দেখেছি, এই জামাতটা আল্লাহর পছন্দের জামাত কায়েম হয়েছে। আমি মুহাম্মদ অন্তত এতটা করতে পেরেছি, এই জন্য আমার চোখে খুশির হাসি এসেছে। সুবহানাল্লাহ। আবার সঙ্গে সঙ্গে এই জন্য কাঁদলাম, এই জন্য কাঁদলাম রে আয়েশা, যদিও আমি এই জামাত দেখে খুশি হলাম, আমার আশঙ্কা থেকে গেল আমি যখন কবরে শায়িত হয়ে যাব, আমি যখন দুনিয়ার মায়া ত্যাগ করে আমার আল্লাহর ডাকে সাড়া দেব, আমি যখন কবরের বাসিন্দা হয়ে যাব, আমার মনে হয়, আমার সন্দেহ হয়, আমার এই গড়া জামাতটা নাকি আমার উম্মতরা আবার খান খান করে দেয়। আজকে খান খান হয়েছে কিনা তার হাজারো উদাহরণ আছে। দুইটা উদাহরণ আমার চোখে দেখে, একটা হচ্ছে ঝিনাইদহ এবং যশোরের বর্ডার, আরটা হচ্ছে সিলেটের একটা জেলা হবিগঞ্জ, হবিগঞ্জের আল্লাহু আকবার বাল্লা বর্ডার একটা খাল আছে, খালটা বাংলাদেশে, খালের ওই পারে তার ভারতের তার কাটার বেড়া আর কি। সেখানে বাল্লা বর্ডার একটা মসজিদে আমার এলাকার হাফিজুর এলাকার কিছু সাথীরা সেখানে গেছিলাম, তার দেখতে গেছিলাম, ছয় জনে জুমার নামাজ পড়ছে। এটা যে ফজর নামাজ হইতো মানে নামাজ হইতো। আর দেশে বহুত মসজিদ আছে ছয় জনে ফজর নামাজ পড়ে। আজকে আমি বারোলিয়া আমার মসজিদে নামাজ না পড়ি, আমি একটা কাজে তাড়াতাড়ি যাব, এই জন্য বারোলিয়া চলে আসছি। আজানের সাথে সাথে বারোলিয়া মসজিদ যেখানে আমার মনে হয় ইতিমধ্যে বোধহয় এক কোটি সাত আট লাখ টাকা খরচ করছে, এটা দেড় কোটি টাকার বাজেট মসজিদের। এখন পাশে টিনের ঘরে জামাত হয়, সাতজনে ফজর নামাজ পড়ছে, তার মধ্যে চারজন সাড়ে ছয়, তিনজন পড়েছিল হুজুরের মোনাজাতের জন্য। কথাটা এই জন্য বললাম, বাংলাদেশে প্রায় মসজিদে দেখবেন পাঁচজন সাতজন দশজন তেরো জন বড় জোর এক কাতার, এটা ফজরের হালত, ঠিক কিনা? অথচ জুমার নামাজে মসজিদ ভরা। তাহলে রসুল যে কাঁদলেন, রসুলের মনের ভিতরে যখন কোনো আশঙ্কা আসে, কোনো ধারণা হয়, এটা ওহির মধ্যে শামিল। বলে সুবহানাল্লাহ। কেন? ওনারা আন্দাজে কথাবার্তা বলতে পারে না, অনুমান ভিত্তিক কথা বলতে পারে না। আল্লাহ ওনার মনের ভিতরে যেটা সায় লোয়াই দেয়, আল্লাহ মনের ভিতরে যেটা এলকা করে দেয়, আল্লাহ মনের ভিতরে যেটা এলহাম করে দেয়, ওনারা সেটাই বলেন, ওই বলাটা ওহির মতো বলেন সুবহানাল্লাহ। তাহলে হুজুরের ওই যে আশঙ্কা করলেন, ও আয়েশা, এই যে জামাত কায়েম করতে পারলাম, এই জন্য খুশি লাগলো রে আয়েশা। সঙ্গে সঙ্গে কলিজাটা ব্যথায় ভরে গেল, না জানি আমার অলস উম্মতগুলো এই জমাত আবার ছেড়ে দেয়। আজকে ছেড়ে দিছি কিনা বলেন? আজকে মসজিদে জুমার নামাজ সাত দিন না মুসল্লি, আর এদেরকে তো কোরআন হাদিসে মুসল্লিও বলে না, এদেরকে মুনাফিক বলা হয়। কোরআন হাদিসে ভাষায় এরা মুনাফিক, এদের নামাজের কোনো গুরুত্ব নেই। অথচ এরাই বিভিন্ন শিল্পপতিরা, বিভিন্ন মন্ত্রী এমপিরা দেড় দুই লাখ টাকার গাড়ি নিয়ে আজকে জুমাতে আসে। নিজের ড্রেসের পর একটা কি, নিজের ড্রেসের একটা জানান্দা আর গাড়িটা এই এলাকায় যত গাড়ি আসছে আমার থেকে দামি গাড়ি আর কার কাছে আছে, আমি ওই গাড়ি নিয়ে জুমাতে আসছি। অনেকটা এই জাতীয়। আল্লাহ আল্লাহ মাফ করুক। তাইলে কি দেখলাম, আল্লাহর পয়গম্বরের আশঙ্কাটা এখন শতভাগ মিলে গেছে। এই জন্য আপনি যেমন দায়ী আমিও দায়ী। অর্থাৎ দায়ী হিসেবে যারা দায়িত্ব পালন করবে এই কাজটাকে আল্লাহ সর্বেশ সর্বা বলছে এবং সর্বশ্রেষ্ঠ বলছে, সেটাই নাই যেটা একমাত্র কাজ, শুধুমাত্র কাজ, কেবলমাত্র কাজ, আসল কাজ, ওটা হয়ে গেছে বেদরকারি। বলেন বেদরকারি কি না? কেউ দাওয়াত দিলে আমি আর ফিরি ফিরি করিয়ে নাম না নজম না হরেন, কথা শেষ। অর্থাৎ আমার কাছে আপনার দাওয়াত ভালো লাগলো না। যাই হোক, এক কথায় আমি যেটা বুঝাইতে চাই, যেখানেই আপনি তালিম তরবিয়ত পাবেন, আমি একটা কথা বহুবার বলেছি আবারও বলি, পাঁচ বছর বয়সের একটা মেয়ে, মাত্র পাঁচ বছর বয়সের একটা মেয়ে তার মার কাছে তরবিয়ত পেয়েছে। প্রতিদিন পায়জামাটা পরার সময় ডাইন পা দেয়, প্রতিদিন জামা পরানোর সময় ডাইন হাতটা দেয়। আল্লাহর পয়গম্বরের যেটা আদর্শ, সাহাবা কেরামের যেটা নমুনা সারা দুনিয়ার জন্য, কিয়ামত পর্যন্ত জন্য, এটা যদি এটা সেটাকে ডাইন পা দিতে বললে দিবে না, দিতে দিতে অভ্যাস হবে, ঠিকই না বলেন? তো মা ঘটনাক্রমে একদিন খালার কাছে মেয়েটাকে দিয়ে গেছে, কোনো কাজে গেছে। তো খালা বাথরুম করার পরে মেয়েটা যখন পায়জামা পরাইতেছে, তো খালা বাম পা আগায় দিছে। খালা কি করছে? বাম পা আগায় দিছে। আর এই পাঁচ বছরের বাচ্চাটা, সাড়ে চার বছর কি পাঁচ বছর অথবা পৌনে পাঁচ বছর এরকম হবে, দিল্লির একজন মুরব্বী বায়ান করতেছিলেন টঙ্গীর ময়দানে এখন থেকে চোদ্দ পনেরো বছর আগে। তিনি বলতেছেন, ওই মেয়েটার জবানে মেয়েটা বলতেছে, তুম এসা কেউ কর রহে হো, মেরে আম্মি নে তো এসা কিয়া। বলে সুবহানাল্লাহ। তুম এসা কেউ কর রহে হো, মেরে আম্মি নে তো এসা কিয়া। ও খালা তুই এন গবর আর মা তো এই লেগুজি। সুবহানাল্লাহ। এটার নাম তরবিয়ত, এটার নাম তালিম। এটা এখন ঘরে ঘরে নাই, এই জন্য নাই, ইসলাম নাই, কোনোটা নাই। ইসলাম আছে তো সব আছে, ঠিক কিনা বলেন? ইসলামকে তো জাতু ঝাড়ু পিটা করে তাড়িয়ে দিয়েছি। অর্থাৎ আবার শান্তি কামনা করি। আমরা একটা সহজ উদাহরণ সমাধি, নামাজ আমরা পড়ি না, যারা বেনামাজি কেন পড়ি না? একাধিক কারণ। এক নম্বর কারণ হয়তো পুরোপুরি জানি না, এটা হতে পারে, কিন্তু অনেকে জানি তারপরে পড়ি না। তাহলে সে তো জানে না, এটার অজুহাত দেওয়া ঠিক না, সে জানে কিন্তু পড়ে না, আসেনি এরকম। এখানে অলসতা প্রথম কারণ, ঠিক নেই? তো একদিকে সে যখন অলসতা করলো, ইবলিসে কয় আমি তো এটাই চাই। ইবলিসে তার তার ঠ্যাং চিপা শুরু করলো, তাকে ফুসলানি শুরু করলো, হয়তো আয় তো চাই তোরা আর মুরিদ বানাই পারলাই, তুই আয় এক জিনিস, কোনো চিন্তা নেই, তোরা লইয়া জাহান্নামে যাই আল্লাহ যা হরে কি কোন নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য ভাই তালিম তরবিয়তের কোনো বিকল্প নাই, ঘরে হোক বাইরে হোক মাদ্রাসায় হোক। এই যে ছেলেপেলেগুলো মাদ্রাসা থেকে আসছে, এরা প্রতিদিন আর কিছু না হোক অন্তত ওস্তাদরা যে কিছু করতেছে এটা দেখতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, ওযু দেখতেছে, তালিম তরবিয়ত যেটা করতেছে, সবক আদায় করতেছে, এই যে কিছু পাইতেছে, এই জিনিসটা বারবার পাইতে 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 তাদের মেধার মধ্যে, তাদের মনের মধ্যে, চিন্তার মধ্যে, চেতনার মধ্যে এটা পাথরে খোদার মতন বসে যাইতেছে।
এবং এটা আজীবন থাকবে, ঠিক কিনা বলেন? অতএব অতএব যারা পড়ছি না তারা অনেকগুলো ফায়দা থেকে, এক নম্বর আল্লাহ বেজার করলাম, আল্লাহর হুকুম মানলাম না, আল্লাহ বেজার। তা আল্লাহকে বেজার করে ফার পাওয়ার আর কোনো পথ আছে নাই। যে কাজে আল্লাহ বেজার, এই কাজে আল্লাহ রসুলও বেজার। তো যে রসুল আমার উপর বেজার, এই রসুলকে আমার জন্য সুপারিশ করবি? তাহলে এই বিশাল পথটাও বন্ধ। এরপরে এটা পড়ার দ্বারা যে ফায়দা হইতো, আমার যে রিজিকের মধ্যে বরকত হইতো, আমার ইমান তাজা হইতো, ইমান মজবুত হইতো, আমার আমলের মধ্যে সব সম্পৃক্ততা হইতো, এগুলো কোনোটাই হলো না। তো রহমত আমার ঘরেও নাই, সাথেও নাই, রহমতকে তাড়াই দিলাম। আর হুজুর দেখলে হুজুর কেন দোয়া করেন, হুজুর আয় কেন ব্যবসা বাণিজ্য শুরু করছি, অমুক কাজে হাত দিছে কেন দোয়া করেন। অনেকেই দোয়া চায়, দোয়া চাওয়া সুন্নত, দোয়া দেওয়া সুন্নত, ঠিক আছে, কিন্তু আপনি যার জন্য দোয়া করবেন তিনি যদি দোয়ার মোস্তাহেক না হয়, আপনি এক কোটি বার দোয়া করলেও আল্লাহ তো হাসবে, আল্লাহ তো সেটা গ্রহণ করবে না, আল্লাহ সেটা গ্রহণ করবে, সেটা মোস্তাজাবত দাওয়াত হইলেও আল্লাহ ফিরিয়ে দিবে। আফগানিস্তানে হাজার বাংলাদেশে সারা দুনিয়া দোয়া করছে যখন, তখনও আফগানিস্তানকে মাটি মাটি করা হয়ে গেছে। কেন? ওই দোয়া আল্লাহ কবুল করে নাই। কেন? এটা আল্লাহর পক্ষ থেকে ঘোষণায় দেওয়া আছে, যতক্ষণ পর্যন্ত বান্দারা নিজেরা পরিবর্তিত না হবে, আমরে বিল মারুফের জন্য, নাহিয়ানের মুনকারের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য, অন্যায় প্রতিরোধের জন্য তার মন জ্বলবে না, সে ভূমিকাও নেয় না, মনে মনে কোনো চিন্তাও করে না, এরকম হারা যখন হয় তখন সেখানে মুস্তাজাবুদ দাওয়াতরা দোয়া করলেও এই দোয়া আসমান জমিন মাঝখানে ঝুলে থাকে। অতএব কারণে অতএব কারণে আমাদের বেঈমানেরা যেমন ইমানদার হওয়া দরকার আমার প্রয়োজনে, বেনামাজি নামাজি হওয়া দরকার আমার প্রয়োজনে। আমি নামাজি আমার লাভ, আপনার কি? তবে আমি আপনি যদি কাউকে দাওয়াত দিয়ে নিয়ে আসি, এখানে একটা বোনাস, সে ইবাদত করে যা পাবে, আমি উৎসাহিত করার কারণে, আমি অনুপ্রাণিত করার কারণে, আমার কারণে সে উজ্জীবিত হওয়ার কারণে যদি আমলটা করে, সে তার সমান সওয়াব আমল নামায় অটোমেটিকলি যোগ হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। অতএব কারণে এই যে ছোট বাচ্চারা, এই বাচ্চাদের জন্য আল্লাহ তাআলার পয়গম্বরের নসিহা হচ্ছে সাত থেকে দশ বছরের মধ্যেই এদেরকে আল্লাহ শিখাও, তৌহিদ শিখাও, আখিরাত শিখাও, নামাজ শিখাও, আল্লাহর কালাম শিখাও। তবে দশ বছরের আগে তাদেরকে বেত্রাঘাত করিও না। এটা ট্রেনিংয়ে বলা হয়, যে ট্রেনিং সরকার কোটি কোটি টাকা দিয়ে খরচ করা হয়, কিন্তু ট্রেনিং ওই ট্রেনিংওয়ালাদের গেটে থাকে, এটা স্কুলে যায় না। এটা আরেক জিনিস। যাক, এমনিতে লেখাপড়া গোলায় গেছে গত কয়েক বছর থেকে। একদিকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী আমাদেরকে বলছিল একবার ইমাম সম্মেলনে ঢাকায়, ওটা কি করলে পরে এদেশে সোনামণিদেরকে ভালো মানুষ বানানো যাবে বলেন। তা আমি বলছিলাম এরকম করলে ঘোড়ার ডিমও রেজাল্ট হবে, আপনি এভাবে ডাকবেন, আমি মানা করবেন, কিছু হবে?
হবে না। এদেরকে তো পড়াচ্ছে আগডুম বাগডুম গোড়াডুম সাজে, এই হাবিজাবি পড়াইয়া ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবাদেরকে যে চরিত্র দিয়েছিলেন ওই চরিত্রওয়ালা মানুষ যতক্ষণ পাবেন না, সোনার মানুষ কোনোদিন এদেশে হবে না। সোনার মানুষ হতে হলে এই আলিফ বাতাসার এলেম লাগবে। এই আলিফ বাতাসার এলেম যারা শিখতেছে তাদের একটা কওম, একটা গ্রুপ আজকে আমাদের মাহফিলে শামিল হয়েছে। আল্লাহ তাদেরকে কবুল করো। আল্লাহ গোটা দেশ জাতির জন্য সূর্যের মতো চাঁদের মতো দেশ জাতিকে আলোকিত করার জন্য এদের এলেম সিনাকে, এদের এলেম সিনাকে এলেম দিয়ে তুমি মোনাব্বর করে দাও আল্লাহ। আমি একজন মুসাফির, আমার আর কোনো যোগ্যতা নাই, কিন্তু আল্লাহ রসুলের হাদিস মুসাফিরের দোয়া কবুল হয়। আল্লাহ এই সুযোগে আমাদের মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। আর একমাত্র কাজ হবে আমার বেনামাজি ছেলেকে নামাজি বানানোর জন্য জোর করা যাবে না, তাকে হেকমতের সাথে বুদ্ধিমত্তার সাথে তালিম তরবিয়ত দিয়ে দিয়ে আস্তে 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 তাকে মডিফাই করতে হবে, আস্তে আস্তে তাকে কি করতে হবে, ট্রেন আপ করতে হবে। জোর করলে একটা জিনিস বেঁকা হলে এটাকে জোর করলে ভাঙবে, সোজা হবে না, ঠিক কি না? সে বেঁকা হয়েছে তো অনেক দিনে বেঁকা হয়েছে, তো হঠাৎ সোজা করবেন কেমন? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একটা ঘটনা হাজারো ঘটনার জন্য যথেষ্ট। মা বাবার প্রতি সন্তান যদি তার দায়িত্ব পালন না করে তো পরকালে শাস্তি তো থাকবেই, মরার আগেই আল্লাহ শাস্তি দিবে, নাউজুবিল্লাহ বলেন। তাইলে আমার যন্ত্রণা না হওয়ার জন্য, অশান্তি না হওয়ার জন্য, দুনিয়াবি কল্যাণের জন্য, দুনিয়ার লাভের জন্য এরকম মা বাবাদেরকে খুশি রাখার দরকার আছে কিনা বলেন। অথচ একজন জলিলুল কদর সাহাবীর কথা শোনেন, যিনি হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি যিনি ওহুদের যুদ্ধের সাথী, বদরের যুদ্ধের সাথী, বদরি সাহাবী। এমন সাহাবী যখন শয্যাশায়ী ইন্তেকাল হবে তার জান কবজের সময়, তিনি সব কথা বলতে পারে, টুকটাক মাথা নাড়তে পারে, ঠোঁট নাড়তে পারে, আওয়াজ করতে পারে, কিন্তু কালেমা পড়ার সময় আর জবানে কালেমা আসে না। কি বোঝা যায়? ডাল মে খুশকালায় কিছু একটা ঘটনা আছে। হযরত জিবরিল আলাইহিস সালাম আসমান থেকে এসে আল্লাহর গোলামকে কালেমা তালকিন করেছে, সে কালেমা পড়তে পারে না। আল্লাহর পয়গম্বর নিজে চেষ্টা করলেন, সে কালেমা পড়তে পারে না। জিবরিল চেষ্টা করলেও কালেমা পড়তে পারে না। ঘটনা কি? আল্লাহর পয়গম্বর চিন্তা করলেন ঘটনা এটাই হতে পারে, সে তার জীবদ্দশায় হয়তো কোনোদিন কোনো মায়ের অথবা বাবার মনে কষ্ট দিয়ে থাকতে পারে। এমন দামি সাহাবী হওয়া সত্ত্বেও কালেমা নসিব হচ্ছে না মওতের সময়। আমাদের আপনাদের কি অবস্থা হবে চিন্তা করি, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর বুঝে ফেললেন, বললেন তার মা বাপ কি আছে? বলে বুড়ি মা আছে। তাকে ডাকা হলো, বলল তোমার ছেলে তোমার মনে কোনো কষ্ট দিছে? মায়েরা সাধারণত কষ্ট পাইলেও কষ্টটা কষ্ট মনে করে না, কিন্তু মার করে তো কষ্ট তো লাগিয়ে গেছে, কষ্ট তো লাগিয়েছে, দাগ তো পড়ে গেছে, ঠিক কিনা বলেন না? সুতা ছিঁড়ে গেলে আপনি গিরাবেন, এটা গিরে দেওয়া হবে, কিন্তু গিরে তো থাকি যাবে।
আল্লাহর পয়গম্বর জানেন দুনিয়ার কোন সন্তান দুনিয়ার কোন দেশে যদি বিপদে পড়ে সঙ্গে সঙ্গে মার কলিজায় লেগে যায়। এই জন্য ছেলের পায়ে যদি কাটাও বিঁধে মা সইতে পারে না। এই জন্য আল্লাহর পয়গম্বর বুদ্ধি করলেন, ওগো আলকামার মা, তুমি যদি তোমার ছেলেকে ক্ষমা করে না দাও, জাহান্নামে জ্বলবার আগে আজকেই তাকে আমরা জ্বালাই দিব। সাহাবীদেরকে বলবো তোমরা আগুন জ্বালাও আর আগুনের মধ্যে এই আলকামাকে এখনই ফেলে দাও। এমন কথা বলার সঙ্গে সঙ্গে আলকামার মা চিৎকার করে ডুমরে কেঁদে উঠলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, যেই সন্তানকে আমি দশ মাস দশ দিন পেটে ধারণ করেছি, যেই সন্তানকে কোলে পিঠে করে লালন করেছি, যেই সন্তান আমার সন্তান আপনজন হইয়া মায়ের সামনে আগুনে জ্বলবে গো আল্লাহর পয়গাম্বর, আমি কেমন করে সইতে পারি? আমার ছেলেরা আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর মুস্কি হেসে দিলেন আর বলেন, আলকামা এবার তুমি কলমা পড়ো। আলকামা অটোমেটিকলি পড়তে শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামার মুখে কালমা জারি হয়ে গেল। ও ভাইয়েরা আমার, ও মা বোনেরা আমার, ও ছোট্ট মনেরা, মার মনে কোনোদিন বাবার মনে দুঃখ দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। এটা আমার প্রয়োজনেই, আল্লাহর কাছে যেটা পাওয়ার এটা তো পাবোই, কিন্তু দুনিয়াতে যদি শাস্তি পেয়ে যাই, আমার এই শাস্তি থেকে কেউ বাঁচাইতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জন্য এই তালিম তরবিয়ত কোথায় হবে? এই তালিম তরবিয়ত কোথায় হবে? এই তালিম তরবিয়ত আগে তো হবে মার কাছে, তারপর হবে ঘরে। তো পরিবেশ তো নাই। আমার মা, মা তো আমি বকরম মা, একদিকে একটা ভালো বাপের দরকার ছিল সেটাও হলো না, একটা ভালো পেট দরকার ছিল সেটাও হলো না, এরপরে যদি ভালো একটা পরিবেশ হয় সেটাও তো হলো না। তো অটোমেটিকলি এগুলো ভালো হবে কেমনে বলেন? এই জন্য এই জন্য বর্তমান হালত যেটা চলতেছে, এই হালতকে ভালো করার জন্য একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার ব্যক্তিগত খেয়ালে এই নুরানি মাদ্রাসাগুলোর প্রচলন যা হয়েছে বাংলাদেশে আরো তিন গুণ চার গুণ হওয়া দরকার। আল্লাহ তুমি কবুল করো। তবে একটা খুশির কথা হলো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যখনই যারা ছিল গত আট দশ বছরে প্রাইমারি স্কুলের হাজারো লালুস দেখাইয়াও ছেলে মেয়েদেরকে স্কুলে আনতে পারতেছে না। কেন? এরা আরেক জায়গায় আটক হয়ে গেছে, নোয়াখালী আটক, নুরানি মাদ্রাসায় আটকে গেছে। ইয়ান তো আবার প্রাইমারি কেন যাইব কি কোন? নুরানি মাদ্রাসার বদৌলতে একটা ফায়দা হইতেছে, এই ছেলেটা ডাক্তার হবে না, ইঞ্জিনিয়ার হবে না, মুফতি সাহেব হবে না, মুহাদ্দিস হবে, এটা পরের কথা, কিন্তু আজীবন সে শুদ্ধ নামাজ পড়বে ইনশাআল্লাহ। আল্লাহর কালাম কোনোদিন সে ভুল পড়বে না। দুই বছর যদি নুরানি মাদ্রাসায় পড়ে, এ কোনোদিন আল্লাহর কালাম ভুল পড়বে না। আর আল্লাহর কালাম শুদ্ধ করে পড়ার জন্য আল্লাহ নিজে তালিম দিয়েছেন, আল্লাহ নিজে তরগিব দিয়েছেন, আল্লাহ নিজে তাগাদা দিয়েছেন। এবং নামাজ ভাঙার বিশ কারণের প্রথম কারণই হলো নামাজ যদি ভুল পড়ি। অথচ আমরা যারা নামাজ পড়ি না তারা তো পড়লামই না, পড়তেছি যারা তাদের বিবেকের কাছে একটা প্রশ্ন, আর নামাজ অননি হিরোয়া তো নইলে কারা নোয়াখালীর কথা আলির বেকার দিলাম কি গোটা দিন ঘর তো ইসলাম আদের বেলায় ওরা আই ঘুরিয়ে আজ ঘরটা হুড়ি গেছে, ও কনে সারি দিছে রে আয় হানি ইসলাম যে ফনে হানি সারি দিছে, মাছ ধরান ওইলনি। তো এত কষ্ট করলাম, অজু করলাম, মসজিদে গেলাম, ঠান্ডা আনি কষ্ট করে অজু করলাম, যা যা করলাম, নামাজ পড়লাম, আল্লাহ ও তো বরবাদ না। তাহলে কোন রকম হইলেই হবে না, যেরকম হওয়া দরকার সেরকম হইতেই হবে। এই জন্য কোরআনে নিজে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, আল্লাহর পয়গম্বর বলেন একটা অক্ষর যদি এই কোরআনে কারিমের কারো জবান থেকে সহিভাবে উচ্চারিত হয়, কমপক্ষে সে দশটা নেকির মালিক হয়ে যায়। সাথে সাথে সুবহানাল্লাহ। মান কারাল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত, যেটা উচ্চারণ করলে এত নাকি এত নাকি এত নাকি, সেটার চর্চা ঘরে ঘরে হওয়া দরকার কিনা বলেন। অতএব কারণে অতএব কারণে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা আমাদের ভালো চান, মঙ্গল চান, কোনো বিষয় আমাদের বুঝে নাও আসতে পারে, তখন আল্লাহরে আমরা দোষারোপ করাটা অস্বাভাবিক না, কারণ আমার বিবেকটা সসীম, আল্লাহর জ্ঞান হলো অসীম, আল্লাহর জ্ঞান হলো অসীম, অসীম আল্লাহর কুদরত। এই সসীম ক্ষমতাওয়ালা বোঝা সম্ভব ন, কিছু কিছু বোঝা সম্ভব, কিছু কিছু বোঝা সম্ভব ন। যেগুলো বোঝা সম্ভব নয় আল্লাহ কোরআন শরীফে নিজেই নিষেধ করছে, ওগুলা বোঝার জন্য লাগিও না। কোরআন শরীফ বিধান দুই রকম, মুহকামাত, মোতাশাবিহাত। মুহকামাত অজুতে চার ফরজ, বুঝুন কোনো মুশকিল নেই না। মোতাশাবিহাত আলিফ লাম মিম, হয়তো এটা কি আছে হ্যাঁ জানি, আর কেউ না জানে, তোর তো জানার দরকার নাই। ওরা সুবহানাল্লাহ। তো জিয়ান জানার দরকার নাই, ইয়ান জানিবার চেষ্টা করবে, আল্লাহ যেটা মানা করছি, আর কোনো কথা আছে না। অতএব মোতাশাবিহার মধ্যে কেন যাবো, মুহকামাতেই তো আমল করা হয় নাই। এই জন্য আপনাদের খেদমতে আমি কথা কম বলার নিয়তে সূরা তোহার ওই বিরাশি নম্বর আয়াতটাই বেশিরভাগ তেলাওয়াত করি সারা দেশে, কারণ আমি মনে করি এই চারটা শব্দের ভিতরে গোটা কোরআনের বক্তব্য আছে। আমি যদি আল্লাহর কাছে পার পাইতে চাই, আমি যদি চূড়ান্ত নাজাত পেতে চাই, আমি যদি কবরে হাসরে ফুলসিরাতে মিজানে সব জায়গায় পার পাইতে চাই, আমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমি যদি জান্নাতের মেহমান বনতে চাই, এ একটা আয়াত আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ওয়া ইন্নী লাগাফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা জাযা। যারা চূড়ান্তভাবে আল্লাহর কামিয়াবি লাভ করবে তারা এই চার গুণে গুণান্বিত হবে। এক নম্বর, উঠতে বসতে চলতে ফিরতে আর হাঁটতে তারা শুধু তওবা করবে, তওবা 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 তওবা। তাদের আব্বা আদম ইসলাম ভুল করছে একটা, কিন্তু তিনশো বছর পর্যন্ত আল্লাহ তাআলা কাঁদাইলেন। এটা আমাদের জন্য সবক, ঠিক কিনা বলেন? আমাদের এমন কোনো দিন নাই, এমন কোনো সময় নাই যে আমরা ভুল করি না। ভুলও করি, গুনাহ করি, ভুলও করি, গুনাহ করি। তাহলে আমাদের আরো কম নেই কান্দন দরকার না বেশি? অথচ আল্লাহর পরামর্শ হচ্ছে তোমরা বেশি বেশি কাঁদো, কম কম হাসো। এবার দুনিয়া চিত্র মিলান, অফিসে, আদালতে, সাত দোয়ানে, লঞ্চে, স্টিমারে, বাসে, বিমানে, বলেন কোথাও কোনো কান্না আছে? সব জায়গায় বেড়া নিয়েছে। কি টিভির বাক্সের সামনে বউ রেছেন যে, ওই ফকেটের তুমি বাক্স বার করি সাইডে টিপতে লাগবেন যে, হান্দনি আছে না? ওয়া হান্দনি নেই, আসনি আছে যে, বেড়া নিয়ে আছে যে, কি আছে বলেন? অর্থাৎ আল্লাহ কি বলেন, আমার আপনার মনে কি বলেন? ওয়ালিয়া দাহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। ও বান্দারা, বেশি বেশি কান্দো, কম কম হাসো। কিসের জন্য তুমি কাঁদবা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দরজা বন্ধ করে কাঁদতেছেন, আর অন্যান্য সাহাবীরা বলেন আজকে খুশির দিন আপনি কান্দেন কেন? বলে তোমাদের কাছে কি জান্নাতের খবর আসছে নাকি? আমি জান্নাতের ব্যাপারে নিশ্চিত হইতে পারি নাই, এই জন্য আমার চেহারার মধ্যে হাসি নেই। বলেন সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ তাআলা পয়গম্বর হওয়ার মতো যোগ্যতা দিয়েছেন, তারা তাদের ছোট্টখাট্ট অপরাধ নিজেকে বিশাল অপরাধ মনে করছে। অতএব এই সোনার বাংলাদেশকে যদি সোনার বাংলাদেশ বানাইতে চাই, তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত এই পঞ্চান্ন হাজার বর্গ মানে প্রতিটা পাড়ায়, মহল্লায়, ঘরে এই সোনার মানুষ তৈরি করার গোড়াপত্তন করতে হবে এই ছোট্ট বাচ্চাদেরকে দিয়ে। এই শিশু শ্রেণী থেকে এই আলিফ বা তা সে থেকে এদের যদি এই ওহির এলেম দান করি, তো বেশি না হলে কম হলেও যেটা রেজাল্ট হবে এটা এই কারণেই হবে। এটাকে বাদ দিলে কোনো এটা হবে না। আকডুম বাগডুম দিয়া কোটি কোটি টাকা তাদের পেছনে খরচ করলেও ইমানি দাবিও পূরণ হবে না। আমলে সালে করার জন্য যে একটা উপযুক্ত পাত্র বানানোর দরকার, এই পাত্র বানানোর কারণ কয়লা ধুইলে তো ময়লা।